এমনি যদি মাতবারের মানে আন্ডার জমি কিনা আছে, এটি কত করে কেমনি কি বেচা কিনি হয়?
এই আমাকে এই জায়গা মনে হয় ষাট সত্তর হাজার নিব,
ষাট সত্তর হাজার কি বিঘা?
বিঘা কম হইব আর কি মনে হয়।
আরো কম হবো, পঞ্চাশ হাজার।
হুম।
যমুনাচরের আলোকদিয়া গ্রাম প্রকৃতির সৌন্দর্যে ঘেরা একটি অসাধারণ স্থান। এখানে পানির দামে জমি পাওয়া যায়। এটি অনেকের জন্যই আকর্ষণীয়। তবে জমি কেনার আগে কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখা জরুরি। জমির মালিকানা নিশ্চিত করা, জমির দলিলপত্র, খতিয়ান এবং মালিকানা যাচাই করা, জমি কোনো বিতর্কিত অবস্থায় আছে কিনা তা নিশ্চিত হওয়া জরুরি। আইনি দিক থেকে বিবেচনা করে জমি কিনতে স্থানীয় ভূমি অফিস থেকে তথ্য সংগ্রহ করবেন এবং একজন দক্ষ আইনজীবীর সাহায্য নেবেন। আলোকদিয়া চরের মতো স্থান প্রকৃতিপ্রেমীদের জন্য একটি দারুণ পছন্দ হতে পারে। তবে ভবিষ্যতের জটিলতা এড়াতে সবসময় সচেতন এবং সতর্ক থাকুন। বন্ধুরা, আলোকদিয়ার চর, এই চরটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। এই চরটি যমুনা নদীর মাঝে অবস্থিত। এই চরে আপনি পানির দামে জমি পেয়ে যাবেন। বন্ধুরা, এই চরে রেকর্ডের জমি আছে এবং কি খাস জমি অনেক। আপনারা যদি এই চরে আসেন, জমি ভাড়া কিংবা কিনেন, অবশ্যই দেখে শুনে বুঝে এই চরে জমি কিনবেন। আর এই চরটিতে আপনারা ঘুরতেও আসতে পারেন। এই চরটি খুবই সুন্দর। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন এই চরটি কত সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই চরের নাম কি?
আলোকদিয়া খাসপাড়া।
আলোকদিয়া খাসপাড়া।
হুম।
এটার থানা পড়ছে কোন জায়গা?
এটা থানা শিবালয়।
শিবালয় থানা।
হুম।
এই এদিকে যে যে বাড়ি ঘরগুলো দেখতেছে, এই বাড়ি ঘরগুলো কি মানে নিজস্ব জমি নাকি ভাড়া নিয়ে করা?
না, এটা খাস।
খাস জমি।
খাস।
এই খাস জমি মানে আপনার এটা কি মানে পরিচালনা করে কারা?
এই মাতবার টাতবার আছে, অত ই নাই আর কি।
মাতবারা। এটি কি তাহলে বেচা কিনি হয় না? হয় না না খাস জমি বেচা কিনি হয় নাকি?
হ্যাঁ হয়। হ্যাঁ হয়।
মানে বাড়ি করে থাকলে সমস্যা আছে নাকি?
সমস্যা বলতে কি, কিনা মিনা থায়, মানুষজন যদি থাকে ওই জায়গায় কোনো সমস্যা হয় না।
এমনি যদি মাতবারের মানে আন্ডার জমি কিনা আছে, এটি কত করে কেমনি কি বেচা কিনি হয়?
এই আমাকে এই জায়গা মনে হয় ষাট সত্তর হাজার নিব,
ষাট সত্তর হাজার কি বিঘা?
বিঘা কম হইব আর কি মনে হয়।
আরো কম হবো, পঞ্চাশ হাজার।
হুম।
এটা কি কি কয়, এটা কি কাগজপাতি কেমনি কি?
এটা কাগজপাতি নাই।
কাগজপাতি নাই না?
না, এই যে কিছু আছে রেকর্ডের আর কিছু আছে খাস।
হ্যাঁ। হুম
খাস আর রেকর্ডের যা আছে এটা দেখা যাচ্ছে দলিল, যার মানুষের আগেকার মানুষের আগেকার আমলে আসলো, এখন নাই।
হুম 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 হুম
কেন মানুষ এই যে এনে ধরেন যে নিচে আত্মসমর্পণ করে এই করে নিছে, মানে ওরা আবাদ করে খায়, যার ক্ষেতের মালিক হে নাই খেত।
হুম, বুঝতে পারছি। এই জায়গায় যে ইয়াস কি পাওয়া যায় না শোন করালে যে ভাড়া সিস্টেম, ভাড়া কত করে জমি,
হ্যাঁ হুম পাওয়া যায়। সনকার আলী আমাকে ওই সাইডে একজন নিছে একবারে বছর হিসেবে
কত করে
এই বিশ হাজার।
মানে বিঘে?
হুম
ভাড়াটা তাহলে মনে হয় বেশি নাকি,
এই বছর হিসেবে যখন দিছে আর কত আছে একবারে এই গাং, এই যে গাং ভাঙ্গা পর্যন্ত, যে পর্যন্ত ভাঙবো না পর্যন্ত আপনার।
মানে এইরকম আর কি, বুঝতে পারছি।
হুম
এদিকে মানে জায়গা জমি বিক্রি করবো বা ভাড়া দেবো এরকম লোক আছে না বড়?
হ্যাঁ আছেন।
আছে না?
হুম
এদিকে যাতায়াত ব্যবস্থা কেমন?
হ্যাঁ
যাতায়াত ব্যবস্থা মানে মানুষজন ওপারে যায় কেমনি করে, মানে
এই নৌকা আছে, ট্রলার।
ট্রলারে যাইতে হয়? হ্যাঁ, বুঝতে পারছি।
হুম
এদিকে স্কুল কলেজ আছে না?
আছে, একটা স্কুল আছে ওই সাইডে, মাদ্রাসাও আছে।
মাদ্রাসা, কারেন্টের ব্যবস্থা আছে না বড় ওইদিকে?
হুম
কারেন্ট আছে না এদিকে? তাহলে অনেকেই আমার অডিয়েন্স আছে, অনেকেই দেখা গেছে ঘুরতে আসতে পারে, মানে দেখা যাচ্ছে আপনাদের এলাকাটা অনেক সুন্দর, এলাকাটা দেখে অনেকেই মানে এই জায়গায় ঘুরতে আসতে পারে, এবং কি অনেকে দেখা গেছে বাগান বাড়ি করতে পারে।
হুম হুম
অনেকে দেখা যায় আপনার জমি ভাড়া নিয়ে এই ফলের বাগান করতে পারে। এই এলাকায় ফলের বাগান হবে না?
হবেন। হ্যাঁ আমার জানা মতে আর কি, আমি ফল দেখিনি আর কি।
দেখিনি। আমাদের ওই সাইডের চরে কিন্তু ফলের বাগান, পেয়ারার বাগান টাগান, বড়ুর বাগান করছে।
হ্যাঁ আপনি ওই সাইডে দেখছি।
আপনাকে ওই সাইডের মাটি কিন্তু আরো অনেক ভালো হইব।
হ্যাঁ ওই সাইডে এক সাইডে আছে, ওই ওই সাইডে পেয়ারা বাগান আছে।
এই এই সাইডে তাহলে যদি কেউ ঘুরতে আসে বা জমি ভাড়ার ব্যাপারে যদি কথা বলতে চায়, আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবো অডিয়েন্সটা?
হুম দেওয়া যাবে।
মুখস্থ আছে নাম্বার?
হুম
ঠিক আছে ভাই, তাহলে নাম্বারটা একটু বলেন শুনি।
আমার নাম্বার দেবো zero nine seven three five seven eight seven nine one.
হ্যাঁ, আপনারটাই দেন। Zero one nine seven three five seven eight seven nine one.
হুম
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যদি আমার অডিয়েন্স আপনার ভিডিও এই দেখে যদি ফোন টোন দেয় এই চরে ঘুরতে আসতে বা জমির ব্যাপারে, তাহলে আপনি ফোনটা ধরে তাদের সাথে কথা কয় না?
হুম
ঠিক আছে, তাহলে আমার অডিয়েন্স আসলে পারে তাদের সাহায্য করে না?
হুম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হুম।
ধন্যবাদ আঙ্কেল।
বাড়িটা সুন্দর ছিল ভাই, বাড়িটা সুন্দর ছিল। এই বাড়িটা হ্যাঁ, ওখানে ওখানে জায়গা।